স্বৈরশাসক, the dictator. ক্ষমতা মানুষকে কি দেয়নি? ক্ষমতা কখনো কখনো মানুষকে দিয়েছে ঈশ্বরত্বের স্বাদ। ক্ষমতার মোহ খুব কম মানুষই উপেক্ষা করতে পারে। তাই যুগে যুগে শাসকেরা এই ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শাসক থেকে হয়ে উঠেছে স্বৈরশাসক। এই স্বৈরশাসক হয়ে ওঠার জন্য যে তাদের কত হাজার হাজার মানুষের প্রাণ নিতে হয়েছে, তা পৃথিবীর ইতিহাস ঘাঁটলেই স্পষ্টভাবে বোঝা যায়। আর সেই স্বৈরশাসকদের শাসন শোষণের ইতি টানতে হাজার হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে। সত্য বলতে কোনো স্বৈরশাসকই চিরস্থায়ী হতে পারে না, একদিন না একদিন তাদের ক্ষমতার ইতি ঘটবেই। আজ আমরা পৃথিবী জুড়ে কিছু রক্তপিপাসু স্বৈরশাসকদের বিভীষিকাময় শাসন শোষণের চিত্র এবং কিভাবে তারা ধূলিসাৎ হয়ে গিয়েছে সেগুলো দেখব। Iraq, Saddam Hussein. Saddam Hussein জন্মগ্রহণ করেন ইরাকের একটি দরিদ্র কৃষক পরিবারে। শৈশব থেকে তার জীবনে নানা ধরনের প্রতিকূলতা ছিল। ছোটবেলায় তিনি এক অস্থিতিশীল পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা পরিবার ত্যাগ করে চলে যান এবং তার মা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। তার মামা তাকে বড় করেন এবং সেখান থেকেই তার রাজনৈতিক জীবনের শুরু। সাদ্দাম হোসেন 1957 সালে বাথ পার্টিতে জন্মগ্রহণ করেন, যেটি একটি আরব জাতীয়তাবাদী ও সমাজতান্ত্রিক দল। 1979 সালে সাদ্দাম হোসেন ইরাকের রাষ্ট্রপতি হন। তার শাসনের প্রথম দিকেই তিনি অনেক রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মমভাবে হত্যা করেন, যার মধ্যে অনেক বাথ পার্টির সদস্যও ছিল। তার শাসনের মূল লক্ষ্য ছিল ইরাককে আধুনিকায়ন করা, কিন্তু এর পাশাপাশি তিনি তার ব্যক্তিগত ক্ষমতাকে সংহত করতে এবং বিরোধীদের দমন করতে বিভিন্ন কঠোর পন্থা অবলম্বন করেন। সাদ্দাম হোসেনের শাসনের সময় ইরাক ইরানের সঙ্গে একটি দীর্ঘ 8 বছরের যুদ্ধ লড়েছিল। এই যুদ্ধের ফলে ইরাকের অর্থনীতি দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু সাদ্দাম এই যুদ্ধে নিজেকে আরব বিশ্বের একজন মহান নেতা হিসেবে উপস্থাপন করেন। 2003 সালে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের নেতৃত্বে ইরাক আক্রমণ করা হয়। যুক্তরাষ্ট্র দাবি করেছিল যে সাদ্দাম হোসেনের কাছে গণবিধ্বংসী অস্ত্র ছিল, যদিও পরবর্তীতে এ দাবির সত্যতা প্রমাণিত হয়নি। ইরাক যুদ্ধের পর সাদ্দামের শাসনের পতন ঘটে এবং তাকে গোপন এক আশ্রয় থেকে গ্রেপ্তার করা হয়। সাদ্দাম হোসেনকে 2006 সালে ইরাকি বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি দেওয়া হয়। 30 ডিসেম্বর 2006 সালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
And some of them, they were shot.
Sri Lanka, Gotabaya Rajapaksa. Gotabaya Rajapaksa শ্রীলঙ্কার একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা ছিলেন। তিনি 2019 থেকে 2022 সাল পর্যন্ত শ্রীলঙ্কার রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। তবে তার শাসনামলটি ছিল নানা সংকট ও বিতর্কের মধ্যে, যা শেষ পর্যন্ত তার পদত্যাগের মধ্য দিয়ে সমাপ্ত হয়। গোতাবায়া রাজাপাকসে 20 জুন 1949 সালে শ্রীলঙ্কার দক্ষিণ প্রদেশের একটি রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেন।
তার ভাই মাহিন্দা রাজাপাকসেও শ্রীলঙ্কার সাবেক রাষ্ট্রপতি ছিলেন। গোতাবায়া রাজাপাকসে 2019 সালে রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নেন এবং রাষ্ট্রপতি নির্বাচিত হন। তার শাসনামলে তিনি দেশকে উন্নত করতে বিভিন্ন উদ্যোগ নেন। তবে তার শাসনামলের বেশিরভাগ সময় শ্রীলঙ্কা অর্থনৈতিক সংকটে নিমজ্জিত ছিল। 2022 সালের শুরুতে দেশটিতে জ্বালানি সংকট, ঋণ বৃদ্ধি, খাদ্য ঘাটতি, ওষুধের অভাব দেখা দেয়। বিশেষ করে 2022 সালে জ্বালানি ও খাদ্য সংকট চরমে পৌঁছে এবং জনবিক্ষোভ শুরু হয়। 2022 সালে শ্রীলঙ্কায় ব্যাপক অর্থনৈতিক সংকট দেখা দেয়, যার ফলে দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়।
Saturday D-Day, when protesters say the president and his government will be forced to step down.
বিশাল জনবিক্ষোভের মুখে জুলাই 2022 সালে তিনি দেশ থেকে পালিয়ে মালদ্বীপে আশ্রয় নেন।
And by the evening came the announcement.
Singapore থেকেই তিনি শ্রীলঙ্কার রাষ্ট্রপতি পদ থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন।
Protesters charged the barricades outside the Prime Minister's house, which they then set ablaze. Rajapaksa's political allies know.
Libya, Muammar Gaddafi. Muammar Gaddafi ছিলেন লিবিয়ার একজন প্রভাবশালী এবং বিতর্কিত নেতা, যিনি 1969 থেকে 2011 সাল পর্যন্ত প্রায় 42 বছর লিবিয়ার শাসনকর্তা ছিলেন। তিনি তার শাসনামলে লিবিয়াকে একটি তেল সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তোলার চেষ্টা করলেও তার একনায়কতান্ত্রিক শাসন এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য সমালোচিত হয়েছে। মুয়াম্মার গাদ্দাফির জন্ম 7 জুন 1942 সালে লিবিয়ার সির্তে অঞ্চলের একটি দরিদ্র বেদুইন পরিবারে। তার শৈশব ছিল অত্যন্ত সাধারণ, কিন্তু অল্প বয়স থেকেই তিনি আরব জাতীয়তাবাদী ধারণায় আকৃষ্ট হন। 1969 সালের 1 সেপ্টেম্বর মাত্র 27 বছর বয়সে গাদ্দাফি এবং তার সামরিক সহযোগীরা একটি রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে লিবিয়ার তৎকালীন রাজা ইদ্রিসকে ক্ষমতাচ্যুত করেন। এরপর গাদ্দাফি নিজেকে দেশের নেতা হিসাবে ঘোষণা করেন এবং লিবিয়ার আরব রিপাবলিক প্রতিষ্ঠা করেন। তিনি আরব জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং ইসলামিক মতবাদ নিয়ে তার রাজনৈতিক দর্শন গড়ে তোলেন। 2011 সালে আরব বসন্ত নামে পরিচিত গণ আন্দোলনের ঢেউ লিবিয়ায়ও আঘাত করে। গাদ্দাফির বিরুদ্ধে দেশের বিভিন্ন অঞ্চলে বিদ্রোহ শুরু হয়, যা পরবর্তীতে লিবিয়ায় গৃহযুদ্ধের রূপ নেয়। বিদ্রোহের সমর্থনে নাটোবাহিনী লিবিয়ায় বিমান হামলা চালায়, যা গাদ্দাফির অবস্থানকে দুর্বল করে দেয়। দীর্ঘ প্রতিরোধের পর 20 অক্টোবর 2011 সালে গাদ্দাফি বিদ্রোহীর হাতে সির্তে শহরে নিহত হন। সাল 2009, বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। জনগণ মনে করেছিল হাসিনা হয়তো এক নতুন বাংলাদেশ গড়ে তুলবে। হ্যাঁ, তিনি একটা নতুন বাংলাদেশ গড়েও তুলেছিলেন। তার ক্ষমতার শুরু থেকেই শুরু হয় এক নতুন বাংলাদেশের অধ্যায়। এই অধ্যায়ের একেবারে শুরুতেই ছিল পিলখানার হত্যাকাণ্ড।
Towns. Dakar and quickly
এরপর আসে শাপলা চত্বরে বিভীষিকাময় রাত। তারপর জনগণের ভোটাধিকার লঙ্ঘন। শুরু হয় গুম, খুন, অর্থ পাচার সহ মানবাধিকার লঙ্ঘন। এভাবে গুম, খুন, অর্থ পাচারের মধ্য দিয়ে চলতে থাকে শেখ হাসিনার একনায়কতন্ত্র। সরকারি দলের এক একটা নেতা হয়ে যায় যেন এক একটা রক্ত পিপাসু রাক্ষস। তাদের শাসন আমলে গত 15 বছরে 99 বিলিয়ন ডলার ঋণ করে তারা 93 বিলিয়ন ডলার পাচার করেছে। এমন কোনো জঘন্য কার্যক্রম নেই যা তারা করেনি। যেখানে বাংলাদেশ হয়ে ওঠার কথা ছিল একটা সম্ভাবনাময় রাষ্ট্র, সেখানে তারা বাংলাদেশকে পরিণত করেছে একটা দুর্নীতির রাজ্যে। তাদের রাজ্যে আয়না ঘরও ছিল, অথচ সেখানে কোনো আয়না ছিল না। সেখানে মানুষকে বছরের পর বছর ধরে গুম করে রাখা হতো। মিডিয়ার মুখ একেবারে বন্ধ করে দেওয়া হয়েছিল। আইন শৃঙ্খলা, রাষ্ট্রীয় কোর্ট কাছারি সবকিছু নিজেদের আয়ত্তে করে নিয়েছিল এই স্বৈরশাসক। স্বাধীন দেশে মানুষ যেন ছিল পরাধীনতার শিকড়ে বন্দী। সত্যি বলতে এই আধুনিক বিশ্বে এই স্বৈরশাসক মানুষকে যেভাবে শোষণ ও নিপীড়ন করেছে, তা বিশ্বের অন্য দেশে খুব একটা দেখা যায় না। নিজের দেশে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ, ভাবা যায়? মানুষ আর কত সহ্য করবে?
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
প্রতিটি মানুষের মনে জমা হতে থাকে ক্রোধের অগ্নিলাভা। যদিও 2024 সালে এসে শিক্ষার্থীরা কোটা আন্দোলন দিয়ে শুরু করেছিল, কিন্তু জনমানবের উপর থেকে এই কোটা আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানের। ফলাফল তাকে দেশ ত্যাগ করতে বাধ্য হতে হয়। দেশের মানুষ দেখিয়ে দেয় তারা এক হলে কোনো স্বৈরশাসক টিকে থাকতে পারে না। কিন্তু তারা যখন আলাদা আলাদা দলে বিভক্ত হয়ে স্বার্থান্বেষী হয়ে ওঠে, তখন হয়তো শেখ হাসিনার মতো আরও অনেক স্বৈরশাসকের জন্ম হয়ে যাবে। তাই বাঙালি জাতির উচিত 2024 সালের মতো তাদের সবসময় একতাবদ্ধ হয়ে থাকা, যাতে শেখ হাসিনার মতো আর কোনো স্বৈরশাসক বাংলাদেশে জন্ম নিতে না পারে।